ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন একশো আটানব্বই গাজীপুর পাঁচে।
মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি সবাইকে। আমরা আজ রয়েছি সংসদীয় আসন গাজীপুর পাঁচে। আজকে আমাদের সাথে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী মোহাম্মদ খায়রুল হাসান। তার সাথে কথা বলবো, জানবো তার এই আসনের নির্বাচনী ভাবনা। জনাব খায়রুল হাসান, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। আপনার কাছ থেকে শুরুতেই জানতে চাইবো আপনার এই এলাকার মানুষদের নিয়ে আপনার ভাবনার কথা।
ধন্যবাদ। আজকের এই শুভক্ষণে যারা আমাদের সাথে রয়েছেন ধন্যবাদ জানাচ্ছি। ডিবিসি ইলেকশন এক্সপ্রেস লাইভে যারা শুনছেন, বাংলাদেশের রাজধানী ঢাকার নিকটবর্তী যে আসন গাজীপুর পাঁচ আসন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। আমার ভাবনা, জনগণ যা ভাবে সেই ভাবনাটাই আমার ভাবনা। আমি বিশেষ করে দুইটি মূলনীতিকে সামনে রেখে কালীগঞ্জের সামগ্রিক কার্যক্রম পরিচালনা করতে চাই। সেটা হলো আমি সবাইকে নিয়ে কাজ করব। উন্নয়ন এবং সেবামূলক কর্মকাণ্ডে সকল শ্রেণী পেশা, যোগ্য, দক্ষ, নবীন প্রবীণদের সমন্বয়ে সেক্টর ভিত্তিক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করে তাদেরকে সম্পৃক্ত করে আমি কার্যক্রম পরিচালনা করব। দ্বিতীয় যে বিষয়টাকে সামনে রেখে কার্যক্রম পরিচালনা করব সেটা হলো সামাজিক প্রতিষ্ঠান বলতে আমরা যা বুঝি, মাদ্রাসা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির, এই জাতীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনৈতিক বিবেচনার ঊর্ধ্বে রেখে পরিচালনার ক্ষেত্রে সৎ, যোগ্য এবং ওই এলাকার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিদেরকে সম্পৃক্ত করে কার্যক্রমগুলি পরিচালনা করব। এছাড়া আমার সামগ্রিক কার্যক্রমকে সেক্টর ভিত্তিক সমন্বয় করে কাজ পরিচালনা করব। এর মধ্যে ফার্স্ট যে বিষয়টা সেটা সামনে রাখবো সেটা হলো safety and security for all. আজকে মানুষ যেটা চায় সবার জন্য নিরাপত্তা, আমরা এই বিষয়টা নিশ্চিত করব। ভীতি মুক্ত একটা পরিবেশ সৃষ্টি করব। রাজনৈতিক হানাহানি, বিদ্বেষকে দূর করে সেখানে স্থিতিশীল, সহনশীল একটা পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা করব। তারপরে যে বিষয়টাকে সামনে নিয়ে কাজ করব সেটা হলো ডেভেলপমেন্ট। ডেভেলপমেন্ট বলতে রাস্তাঘাটের উন্নতি, রাস্তাঘাটের যে অসমাপ্ত কাজগুলি রয়েছে, আমি গ্রামে গঞ্জে প্রতিটা এলাকায় আমি গিয়েছি, এখনও অনেক রাস্তাঘাট অসমাপ্ত রয়েছে। অসমাপ্ত রাস্তাঘাটগুলিকে সমাপ্ত করব এবং যে রাস্তাঘাটগুলি এখনও ভেঙে চুরে আছে সেগুলিকে মেরামত করার জন্য চেষ্টা করা হবে। বিশেষ করে আমাদের টঙ্গী থেকে টঙ্গী পুবাইল হয়ে সিলেটগামী যে রাস্তাটা রয়েছে সেটা আশির এবং নব্বই দশকের রাস্তা, খুবই সরু রাস্তা, এটাকে ফুল লেনে উন্নীত করার জন্য চেষ্টা করব। এছাড়া আমাদের জনজীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো শিক্ষা খাত।
এডুকেশন সেক্টর, শিক্ষার মান উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোর উন্নয়ন, বিশেষ করে দরিদ্র এবং মেধাবী ছাত্রছাত্রীদেরকে বিশেষ কেয়ারের মাধ্যমে যাতে তারা গড়ে উঠতে পারে সেই বিষয়টা বিবেচনায় থাকবো। হেলথ সেক্টরকে নিয়ে ভিন্ন রকম চিন্তা রয়েছে, বিশেষ করে একেবারে সর্বসাধারণ মানুষ যাতে তাদের সেবা পায়, চিকিৎসা সেবা পায়, এই জন্য চিকিৎসাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আমাদের কালীগঞ্জের যে হাসপাতালটি রয়েছে, একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটা যথার্থ নয়। এই হাসপাতালটাকে আমরা আরও আধুনিকায়ন করব এবং সেটাকে দেড়শো থেকে দুইশো শয্যায় উন্নীত করার জন্য চেষ্টা করব। এছাড়া আমরা যে বিষয়টা নিয়ে ভাবছি, এখানে যুবকদের একটা বিরাট অংশ রয়েছে, ইয়াথ অ্যান্ড স্পোর্টস, যুব সমাজকে সংগঠিত করে তাদেরকে খেলামুখী করা। আমাদের এলাকায় পর্যাপ্ত খেলার মাঠ নেই, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কোনো খেলার মাঠ নেই, অথচ খেলাধুলার জন্য মাঠের প্রয়োজন, পর্যাপ্ত মাঠের ব্যবস্থা করা, খেলার সামগ্রী দেওয়া। আর
জনাব খায়রুল হাসান, আমরা জানি যে এই অঞ্চলে বালু খেকোদের একটি প্রভাব রয়েছে, একই সাথে সন্ত্রাস এবং চাঁদাবাজি, মাদকের একটি প্রভাব রয়েছে। এই ক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে আপনি যদি প্রতিনিধি নির্বাচিত হন?
যথার্থই বলেছেন আপনি, বিশেষ করে ঢাকার পার্শ্ববর্তী হওয়ার কারণে অনেক জমি যেগুলি ভরাট করে সন্ত্রাস বা দখলদারির মধ্যে যারা রয়েছে, আমরা সেই বিষয়টাকে অবশ্যই বিবেচনায় রাখবো রাখবো সন্ত্রাস, চাঁদাবাজ এবং দুর্নীতিমুক্ত একটা পরিবেশ তৈরি করব। এখানে আরেকটা বড় সমস্যা হলো মাদক, যে সোশ্যাল যে প্রবলেমগুলি আছে, অনাচারগুলি রয়েছে, ইনজাস্টিস রয়েছে, এগুলিকে মূলোৎপাটন করে সেখানে একটা মানবিক সমাজ পরিচালনার জন্য আমরা চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের পরবর্তী আয়োজন বেলা বারোটায়, সে পর্যন্ত সিএসআরএম ডিবিসি ইলেকশনের সাথেই থাকুন।